গটি বাঙ্গা ব্রিজ প্রিয় দর্শক শ্রোতা আমি এখন গটি সেতুতে দ্য ব্রিজ হেজ বিন সাউথ বর্ডার অফ গটি ব্রিজ সেতুটি নির্মাণ করা হয়েছে গটি বাঙ্গা গ্রামের দক্ষিণ সীমান্তে দ্য ব্রিজ বিম বিল্ড ওভার দা কটিবাঙ্গা ক্যানেলস অফ এক্স এমপি আলম মাহদুল্লাফরিদ সেতুটি সাবেক সাংসদ আলমী মোহাম্মদ মাহদুল্লাফরিদের প্রচেষ্টায় নির্মাণ করা হয়েছে এ অর্সু এ রোড ফরমাঙ্গা টু সোনা দিয়া সড়কটি গটি থেকে সোনাদিয়া পর্যন্ত নির্মাণ করা হয় দ্য রোড ইজ ভেরি ইম্পর্ট্যান্ট ফর সোনা দিয়া এন্ড গটি সড়কটি সোনাদিয়া বন গঠি বাঙার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্স এমপি আলমগীর মোহাম্মদ মাহবুদুল্লাফরিদ ওয়াজ ওয়ান্ট ওয়ান্টিকার সোনাদিয়া ইজ মডার্ন ট্যুরিজম সাবেক সাংসদ আলমগীর মোহাম্মদ মাহবদুল্লাফরিদ শেষ ছিল সোনাদিয়াকে আধুনিক পর্যটন এলাকা ঘোষণা করতে পার্ট কিন্তু এভরিথিং ফেল ফর ওয়ান এলিভেন কিন্তু ওয়ান এলিভেনে কিছু এলোমেলো হয়ে যায় দ্য রুট ইজ বিং ডাস্টয়েড ডে বাই ডে সড়কটি দিনের পর দিন ধ্বংস হয়ে যাচ্ছে অর্থাৎ ব্যাঙ্গে যাচ্ছে রোড কানেকশান হ্যাজ বিন ক্লোজ নাও এখন সড়কটিতে যোগাযোগ বিচ্ছিন্ন দ্যার ইজ নো এন্ড টু দ্য সাফারি অফ পিপলস লোক এখন লোকজনের দুর্ভোগের শেষ নেই অথচ সোনাদিয়া লাইন ফর ট্যুরিস্ট সোনা দিয়া পর্যটকদের উর্বর দেয়ার আর মোর দেন টেন থাউজেন্ড একর অফ টিউবেল এস্টেট ইন সোনাদিয়া গঠি বাঙ্গা সোনা দিয়া এবং গঠি বাঙ্গায় দশ হাজার একর অধিক বনভূমি রয়েছে কাটিং ডাউন টিউবেল এস্টেট অ্যাট র্যান্ডাম

বাট ফরেজ ছিলেন কিন্তু বন বিভাগ নীরব মসকালি উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন ইস ছিলেন মজকালি উপজেলা প্রশাসন নীরব এভ্রি অংশি পাঠোদ্দা সোনা সোনাদিয়া প্রত্যেককে সোনাদিয়াকে রক্ষা করতে হবে জার্নালিস্ট আব্দুল আব্দুল্সাল কাকুলি কোস্টাল টোয়েন্টি ফোর ফরম সোনাদিয়া